আমার বন্ধু দেশে যাবে, এই যে iPhone 16 pro কিনছে, যেটা আপনার 256 জিবি। এই যে আমার মুজাম্মেল, কয় বছর পরে বন্ধু যাবে দেশে?
5 বছর 3 মাস।
5 বছর 3 মাস। দেখছেন, আমিও কিন্তু এই 5 বছর পরে, 5.5 বছর পরে দেশে গেছিলাম। তো এখন আমার মুজাম্মেল বন্ধু দেশে যাবে। তো ভাই আনবক্সিং করো। এটা হচ্ছে আপনার আইফোন, হ্যাঁ স্বপ্নের ফোন 16 pro।
স্বপ্নের ফোন আইফোন না,
তো ছোটোখাটো ফোন পছন্দ করে দেখে এই ফোনটা চয়েস করছে। তো এখন মুজাম্মেল আনবক্সিং করবে, ইনশাল্লাহ দেশে যাবে, দোয়া করি সই সালামতে যেতে যা। আনবক্সিং করো মুজাম্মেল। মুজাম্মেল কী কালার এটা? গোল্ডেন নাকি?
এটা হইতেছে গোল্ডেন,
ওকে, আনবক্সিং করো। দিবে। ওকে, ওয়াও, আসলে কিন্তু লুকিং, হ্যাঁ গোল্ডেন কালার,
জাস্ট ওয়াও, সেই কালার।
এই যে দেখতেই পারতেছেন গোল্ডেন কালার। মানে মোবাইলটা ছোটোর মধ্যে একটা গর্জিয়াস একটা কালার, এবং মোবাইলটা ধরতো একটা অন্যরকম, মানে আইফোন তো আইফোনই ভাই, এটা বড় লাগবে না। আপনার একটা সাথে সিম খোলা একটা পিন আছে, একটা কেবল আছে। ওকে, ওপেন করো,
একটা কেবল।
চালু করে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসো।
আরে বন্ধু অনেক খুশি, দেশে যাইব, তাও আবার 2 মাসের ছুটিতে। আরে জীবন।